বৃষ্টিপাত ও উজানের ঢল বন্ধ হওয়ায় সিলেটে বন্যা পরিস্থিতির আরও কিছুটা উন্নতি হয়েছিল। তবে আবহাওয়া পূর্বাভাসের তথ্য মতেই ভারী বর্ষণে আবারও বেড়েছে পানি, তৈরি হয়েছে জলাবদ্ধতা। নগরীর তালতলায় স্বাধীনতার পর থেকেই বসত ভিটে নিয়ে জীবিকা নির্বাহ করছেন আলম মিয়া। পেশায় একজন দিনমজুর। ২০২২ সালের বন্যার পর আবারও বন্যার কবলে পড়েছেন পরিবার পরিজন নিয়ে। আগের সেই ভয়াবহ বন্যায় যে ক্ষতি হয়েছে সেই শঙ্কাই যেন তার চোখে মুখে।
সারা রাত বাইরে আমরা, সারা রাত বাইরে আমরা, পানি বড় পানি এক কোমর, গরম সব ডুবে গেছে সব কিছু, আর কোনো কমার কিছু আমার নাই।
সোমবার রাত ১২টা থেকে ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকায় নগরীর তালতলা, মাছুদিঘির পাড়, জামতলা, তেরোরতন, কালীঘাট, চালিবন্দর, উপশহর, সোবানীঘাট সহ নগরীর বিভিন্ন এলাকায় দুর্ভোগের সাথে গ্যাস, পানি ও বিদ্যুৎ সংকটে রয়েছেন বাসিন্দারা। ব্যবসায়ীরাও বলছেন, নগরের উন্নয়নে প্রাপ্তির চেয়ে আক্ষেপটাই বেশি।
স্বাভাবিক কাজ দেখাতে হচ্ছে, আমরা তো এখন ডিউটিতে যেতে পারছি না, আমার জন্য আমার স্যার ওয়েট করতেছে।
কালকে রাত্রে অনেকগুলা কাপড় উপরে রেখে গেছি, কিন্তু এরপরেও বৃষ্টির পানিতে এটা অনেকগুলা জিনিসপত্র নষ্ট হয়ে গেছে।
বাসায় মনে হাঁটু পানি বাইরে, বাসায় মানে ছুঁই ছুঁই অবস্থা, মানে ঢুকা ঢুকা মানে ঢুকবে।
অল্প বৃষ্টিতে পানি ঢুকে যায়, তাহলে আমাদের উন্নয়ন, তারপরে ওই যে নাগরিক ট্যাক্স দিয়ে আমরা ভ্যাট দিই, এগুলো কিসের জন্য, কার জন্য?
নগর কর্তৃপক্ষ জানায়, সকল ওয়ার্ডে যোগাযোগ রেখেই বন্যা দুর্গতদের ত্রাণ কার্যক্রম ও আগাম বন্যা নিয়ন্ত্রণে নানা প্রকল্প বাস্তবায়নের পরিকল্পনা ও কাজ চলছে।
এই শহরকে বাঁচাতে হলে আমরা ড্রেজিং দরকার, নদীগুলোতে আমরা ড্রেজিং করতে হবে এবং আমাদের একটা শহর বাঁধ দরকার। এই শহর বাঁধ যখনই আমরা করতে পারবো তখনই নগরীর মানুষ ধরেন আপনার 80% পানি থেকে বেঁচে যাবে।
আমরা ইতিমধ্যে একটা মাস্টার প্ল্যান করছি যে কিভাবে আমাদের এই সুরমা নদীটার পানি যেন আমাদের এখানে আর প্রবেশ করতে না পারে, সেটার জন্য ইতিমধ্যে আমরা আমাদের নৌপরিবহন মন্ত্রণালয়ে লিখেছি এবং তারা এখন বিআইডব্লিউটিতে আছে, ওনার একটা হাইড্রোগ্রাফিক সার্ভে করবে এখানে। আমরা সিটি কর্পোরেশনের স্ব উদ্যোগে আমরা কিন্তু এই সুরমা নদীর 20 কিলোমিটার সিটি কর্পোরেশন যে এরিয়াটা, এটা আমরা খনন করব।
গত কয়েকদিন থেকেই বৃষ্টির পরিমাণ বেশি হওয়ায় আবারও ভয়াবহ বন্যার শঙ্কায় নগরবাসী। ভারী বৃষ্টিপাত এবং উজানের পানির ঢল কমলে আগাম বন্যা নিয়ন্ত্রণে কর্তৃপক্ষ জনসাধারণের কষ্ট লাঘব করতে শহরের বেড়িবাঁধ প্রকল্প নাকি নদী খননে দৃষ্টিগোচর করবে, সেটাই এখন মুখ্য বিষয়। রাকিবুল রাফি, এখন সিলেট।